আসসালামু আলাইকুম। চমৎকার কিন্তু আপনাদের জন্য তুলি বাটিক দেখেন কতটা সুন্দর। এগুলো কিন্তু সুপার অফার। প্রাইসগুলো আমি আগেই বলে দিই, এগুলো প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা হলে wholesale প্রাইস এগুলো নিতে পারবেন। মিনিমাম 5 পিস নিলে পাইকারি পেজে পাবেন 550 টাকা করে। আমি প্রথমে যদি একটু জামা ডিজাইনটা দেখে দিই, অনেক সুন্দর ভিউয়ার্স। এগুলো দেখেন আপনারা, এই যে এগুলো হচ্ছে দুই হাত বহরে, কাপড় কোয়ালিটি এবং গুণগত মান কিন্তু 100% গ্যারান্টি। আমি একটু কাছ থেকে দেখা দিই, একদম রং কষ 100% গ্যারান্টির সাথে কিন্তু পাচ্ছেন তুলি বাটিক। কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, একদম সফট সুতি কাপড়ের মধ্যে। গরমের মধ্যে কিন্তু এখন হচ্ছে মূলত কাপড় কোয়ালিটিটা ভালো খোঁজে, সব কাস্টমাররাই ভালো কাপড়ের কোয়ালিটিটা খোঁজে। আর সালোয়ারের কাপড়টা কিন্তু প্রত্যেকটাই যেরকম এক কালারে পাবেন, কাপড়ের কোয়ালিটি সম্পূর্ণ যথেষ্ট ভালো কোয়ালিটির আছে। এটা হচ্ছে হাতা কাপড়। আর আমাদের শোরুমে যারা সরাসরি ভিজিট করে নিতে চান, শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জের আড়াইহাজার থানা বান্টি বাজার। বান্টি বাজারে এসে ফোন দিবেন, অথবা যারা আমাদের শোরুমে না এসে দূর থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাচ্ছেন, তারা কিন্তু সমগ্র বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ড্রেস দিই। ওই ক্ষেত্রে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে ফেললে ইনশাল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। যেই ডিজাইনটা দেখাইছি সেম ডিজাইনের মধ্যে কালার হচ্ছে চারটা, বেগুনি কালার, পেস্ট কালার, পরে হচ্ছে পিঁয়াজ কালার। চমৎকার এই ডিজাইনটা নিতে হলে এখান থেকে একটি স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট নিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ইমো বা WhatsApp এ যোগাযোগ করতে হবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু মেসেঞ্জারের মাধ্যমে নক দিলে আমরা এই ড্রেসগুলো বুঝবো আপনি আসলে কোন ড্রেসগুলো নেবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন। কাপড়ের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, জাস্ট ওয়াও, লুকটা দেখেন চমৎকার একটা কোয়ালিটি সম্পূর্ণ। কালার কম্বিনেশন কিন্তু জাস্ট অসাধারণ। এটার মধ্যে কিন্তু কালার আছে পাঁচটা, আমি একটা করে দেখাই দিতেছি। এটার হচ্ছে সালোয়ারের কাপড়টা। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলে ইনশাআল্লাহ ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যে কিন্তু ওড়নাটাও কি বলবো, অনেক সুন্দর ওড়না ভিউয়ার্স দেখেন, একদম বড় কিং সাইজ, 2.5 হাত বহরের 5 হাত পরিমাণে চমৎকার একটা নামাজি ওড়না, একদম সুন্দর করে আপনারা কমফোর্টভাবে নিতে পারবেন। এত সফট কাপড়, এই যে আপনারা দেখতেছেন ক্যামেরাতে কিন্তু আমি র জিনিসটা দেখাই দিই, বক্কর চক্কর ওই রকম কোনো কাপড় হবে না, আপনারা কিন্তু ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। এটার কালারগুলো হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে পিএস কালার, আর এটা হচ্ছে গোলাপি কালার। চমৎকার, এটার মধ্যে কালার পাবেন পাঁচটা। তো যারা এই ড্রেসগুলো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নেবেন অবশ্যই কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করে ডিটেলস জেনে তারপর ড্রেসগুলো নিতে পারবেন। এটার মধ্যে থেকে আমি একটা পিএস কালার দেখাই দিই। কাপড় কিন্তু অনেক ভালো, একদম পিওর কটনের মধ্যে। আর এগুলো প্রাইসটা একটু কম হওয়াতে কিন্তু সবাই এগুলো নিয়ে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, কারণ প্রাইস রেঞ্জ কম হওয়াতে আপনারা এটা লাভ করতে পারবেন বেশি। 850 টাকা বিক্রি করবেন হচ্ছে খুচরা, হ্যাঁ খুচরা মূল্য হচ্ছে 820 টাকা বা 850 টাকা, যে যা পারেন। তবে এগুলো কাপড় আপনার নিয়ে কোনো সমস্যা নাই, কারণ কাস্টমার যখন নিবে কোনো কমপ্লেন নাই, কোনো কমপ্লেন নাই। এগুলো আপনি যত প্রাইজেই লাভে সেল করেন, কারণ কাপড় যদি ভালো দেন আপনার দাম কাস্টমার একটু বেশি হলে সমস্যা হয় না, সমস্যা হয় তখনই যখন কাস্টমারটা কাপড়টা বেশি দামে কিনে কম প্রাইসে কাপড়টা কিনে ঠকে যায়। তো যারা এই ড্রেসগুলো নিয়ে বিক্রি করবেন চেষ্টা করবেন আর একটু কম লাভে বিক্রি করার জন্য, যেরকম 200, 250, 150 টাকা প্রফিটে যদি বিক্রি করে দেন ইনশাল্লাহ সেলও ভালো আসবে, কাস্টমার রিভিউ মাশাআল্লাহ অনেক ভালো আসবে। যেই কাস্টমারটা একবার আপনার কাছে আসবে সহজে ছুটবে না। হ্যাঁ, তো এটা হচ্ছে কালারগুলো। তো যারা নেবেন চমৎকার এই ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলে ইনশাল্লাহ ড্রেসগুলো আপনাদের হাতে আমরা পৌঁছে দিব। তো আজকে ভিডিওটা এখান থেকে শেষ করতেছি। আল্লাহ হাফিজ।